হে সকল ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সকলেই এক্সামের টেনশন নিয়ে একটু মানে খুব ঘাবড়ে আছো, কিন্তু আর ঘাবড়ানোর সময় নয়। এই খাপ তোমাদেরকে উঠে দাঁড়ানোর সময় এবং পড়ার সময়, ঠিক আছে? সেই জন্য তোমাদের সাজেশন থেকে আমি কিছু অল্প কিছু সাজেশন দেবো, ঠিক আছে? এতগুলো এমসিকিউ থেকে আমি তোমাদেরকে অল্প কিছু সাজেশন দেবো, যেগুলো থ্রি স্টার মার্ক করা আছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? অল্প কিছু সাজেশন দেবো, তার মধ্যেই তোমাদের চলে আসবে পরীক্ষায়, শিওর কমন পাবেই তোমরা, একশো পার্সেন্ট গ্যারেন্টি তোমরা কমন পাবেই। দেখতেই পাচ্ছ আমাদের ইন্দ্রজিৎ মল্লিকের ভেরি ভেরি ইম্পর্টেন্ট বই এটা, রাষ্ট্রবিজ্ঞানের ছায়া, ঠিক আছে? চলো ইন্দু মাধব মল্লিকের, চলো নেক্সট চলে যাই, চলে যাই আমরা আজকে শুরু করে দিই। চলো, নিরাপত্তা বলতে বোঝায় ভীত বা ভীতি প্রদর্শনের হুমকি থেকে মুক্তি, ঠিক আছে? তারপর নেক্সট, ভারতের সংসদের ওপর সন্ত্রাসবাদী হামলা হয় কত সালে? তেরোই ডিসেম্বর দু হাজার নয় সালে। চলো নেক্সট চলে যাই আমরা, এখানে চারটে মাত্র প্রশ্ন আছে। পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ নয় কি? নেপাল। ও ভারত কবে প্রথম পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটায়? উনিশশো চুয়াত্তর সালে। চলো নেক্সট, রোয়ান্ড রোয়ান্ডায় হুতু উপজাতি জনগণের দ্বারা টুস্তি উপজাতির প্রায় পাঁচ লক্ষ লোকের মৃত্যু হয় উনিশশো চুরানব্বই সালে। কোন দিকটি বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালন করা হয়? কোন দিনটি? তা হবে সাতই এপ্রিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ দিয়েছে তোমাদেরকে, কিছু অল্প কিছু এমসিকিউ দিয়েছে, তার মধ্যে শিওর তোমরা কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। চলো নেক্সট, পাক অধিকৃত কাশ্মীরের আয়তন কত? পাক অধিকৃত কাশ্মীরের আয়তন হচ্ছে আটাত্তর একশো চোদ্দো, ঠিক আছে? চলো নেক্সট চলে যাই, নেক্সট চলে যাই। বিদেশি রাষ্ট্রের সামরিক হুমকির কারণে, বিদেশি রাষ্ট্র সামরিক হুমকির কারণে অন্য কোনো দেশের নিচের কোনটি বিপদগ্রস্ত হতে পারে? সবগুলি বিকল্পই ঠিক, সার্বভৌমিকতা, স্বাধীনতা, ভৌগোলিকতা, অখণ্ডতা। চলো নেক্সট চলে যাই। সুরক্ষা বা নিরাপত্তার নীতি যুদ্ধ সীমিতীকরণ বা যুদ্ধ সমাপ্তিকরণের সঙ্গে জড়িত থাকলে তাকে বলা হয় প্রতিরক্ষা। নেক্সট, হ্যাঁ, প্রথাগত সুরক্ষা ও নিরাপত্তা ধারণা অনুযায়ী, ঠিক আছে, নিচের কোনটি সহযোগিতার মাধ্যমে? সবগুলি বিকল্পই ঠিক। সোভিয়েত রাশিয়া আফগানিস্তান আক্রমণ করে উনিশশো উনআশি সালে। চলো তারপর নেক্সট, বিশ্ব নিরাপত্তা ধারণা হয় উনিশশো একানব্বই সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কিছু কিছু এমসিকিউ তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু, ঠিক আছে, কিছু দিয়েছি তোমাদের জন্য, যেগুলো থ্রি স্টার মার্ক আছে, হেভি হেভি ইম্পর্টেন্ট এগুলো। আধুনিক বিশ্বে মানব সমাজে আধুনিক বিশ্বে মানব সমাজ কিসের দ্বারা হুমকির সম্মুখীন হয়? সবগুলি বিকল্প ঠিক, মানে যুদ্ধ, সন্ত্রাসবাদী, পারমাণবিক অস্ত্র, ঠিক আছে। ক্ষেপণাস্ত্র বিংশ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র চুক্তি এ এম বি কত সালে হয়? উনিশশো বাহাত্তর সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশই ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়, দশই ডিসেম্বর। এইডস দিবস পালিত করা হয়, এইডস দিবস, এইট এইট দিবস পালিত পালন করা হয় একই ডিসেম্বর। নিচের কোন দেশটি বিশ্ব উষ্ণায়ন ফলে সমুদ্র জলে নিম্নজিত যাওয়ার সম্ভাবনা বেশি? তাহলে মালদ্বীপ। চলো নেক্সট, উনিশশো নব্বই সালে উনিশশো নব্বই সালে উনিশশো পঁচানব্বই উনিশশো নব্বই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত সংঘটিত তিরানব্বইটি যুদ্ধের বিশ্বের কটি দেশ জড়িত ছিল? তা হবে সত্তরটি, ঠিক আছে, মাত্র সত্তরটি। চলো উনিশশো নব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত সংঘটিত তিরানব্বইটি যুদ্ধের প্রায় কত সংখ্যক লোক মারা যায়? প্রায় পঞ্চান্ন লক্ষ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও। তারপর বিশ্ব শরণার্থী দিবস কুড়ি জুন, ঠিক আছে। তারপর নেক্সট চলে আসে আমরা, ভারত দ্বিতীয়বার পারমাণবিক বিস্ফোরণ ঘটায় উনিশশো আটানব্বই সালে, মানে পোখরান টু, এটা হবে পোখরান টু, ঠিক আছে। শক্তি সাম্য যার উপাদান তা হবে তোমাদের প্রথাগত নিরাপত্তা। চলো আমরা আর এখানে এইখানে কিছু আছে আর, ঠিক আছে। যুদ্ধ নিয়ন্ত্রিত বা যুদ্ধ নিয়ন্ত্রিত বা সমাপ্তিকে বলা হয় কি বলা হয় বলো? প্রতিরক্ষা, ঠিক আছে, প্রতিরক্ষা বলা হয়। তারপর তোমাদের নিরাপত্তা প্রথাগত নীতি, প্রথাগত নীতি সহযোগিতা ক্ষেত্রটি মান্যতা দেয়, সবগুলি বিকল্পই ঠিক, মানে হচ্ছে নিরস্ত্রীকরণ, পারস্পরিক আস্থা বৃদ্ধি, অস্ত্র নিয়ন্ত্রণ, ঠিক আছে। নেক্সট, বাহ্যিক নিরাপত্তার মূল উৎপাদন হলো সীমানা রক্ষা বাহিনী। তারপর বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যুদ্ধের মাধ্যমে অর্জিত নিরাপত্তা কী ধরনের নিরাপত্তা? বাহ্যিক নিরাপত্তা। রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য একটি প্রধান চ্যালেঞ্জ হলো অভ্যন্তরীণ অস্থিরতা, ঠিক আছে। চলো নেক্সট চলে যাই। এই পাতায় আর কিছু আছে বোধহয় না, আর কিছু আর কিছু আর কিচ্ছু নেই তোমাদের জন্য, দেখতেই পাচ্ছ এই কটাই দিলাম মাত্র, এই কিছু এমসিকিউ কমসে কম কুড়ি পঁচিশটা হবে। তোমরা এই কটাই মুখস্থ করতে পারলে বা দেখে নিতে পারলে দুবার ভিডিওটা, অবশ্যই তোমরা এর মধ্যে কমন পেয়ে যাবে, শিওর বলছি তোমাদেরকে, একশো পার্সেন্ট কমন গ্যারেন্টি পাবেই, নাহলে ইউটিউব ছেড়ে দেবো। যাও।